কচুরির দোকান প্রায় শেষ। আজ সকালে চলে গেলাম বারে, না ঢুকু ঢুকু নয়, সেখানে গিয়ে কচুরির বিভিন্ন বংশধর আর এরকম আমিত্তি শেপের জিলেপি নজরে গেল পড়ে। ওরে বাবা, আমার ভিডিও মানেই তো জানো 1 মিনিট কেটে যাবে ছ্যাবলামি করে। একদম সদ্য গজিয়ে ওঠা এই প্রতিষ্ঠানটির নাম স্ন্যাক্স বার। আর আমি গিয়ে দাঁড়িয়েছি মানে এতক্ষণে বুঝে গেছো, ওসব ছালিমাটি নয়, এখানে পাওয়া যাবে সুস্বাদু নানাবিধ জলখাবার। আমাদের সালকিয়া হাওড়া 378 নম্বর একদম জিটি রোডের উপর রায়পুর ইলেকট্রনিক্সের অপোজিটে এই দোকানটি পাবে খুঁজে। চলো এবার লেগে পড়ি চিরুনি তল্লাশির কাজে।
কতদিন হলো দোকানটা?
আমাদের এই 1.5 মাস হয়েছে। সকালে আমাদের হিঙের কচুরি পাওয়া যায়, ক্লাব কচুরি পাওয়া যায়, খাস্তা কচুরি, সিঙ্গারা, সব কিছু সারাদিনই চলে। তো আমাদের আমিত্তি আসলে দেখতে আমিত্তির মতো, কিন্তু ওটা জিলিপি। বড় কচুরি আমাদের 7 টাকা পিস, 28 টাকা প্লেট, 4 পিস প্লেটে 30 টাকা প্লেট, 6 পিস তরকারিটা 8 টাকা পিস।
7 টাকা। আর ছোট কচুরি? ওর সাথে তরকারিটা দাও, তাই তো? আর খাস্তা কচুরি কত?
জিলিপি যেখানে এখানে যত মিষ্টি আছে সব 10 টাকা আমাদের এভরিডে। সকালে আমাদের একদম 6:30 থেকে 6:45-র ভেতরে রেডি হয়ে যায়। রাত্রি 9টা 9:30 অবধি দোকান খোলা।
ক্লাব কচুরি যদি প্রেমিকা হয়, বড় কচুরি কিন্তু ওয়াই। দুটোর ভেতরেই একই স্টাফিং, তফাৎ একটাই, প্রেমিকার পেছনে ছুটলে বউকে অ্যালিমনি দিতে হবে সারা লাইফ। তার চেয়ে বরং বউকে প্রেমিকা বানাও, দুজনে একে অপরের জিলেপি খায়।